আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। চমৎকার সুন্দর একটি ড্রেস নিয়ে চলে এসেছি। দেখেন তো আপুরা কার কার লাগবে। খুবই চমৎকার পার্টি কালেকশন ড্রেস আজকে দেখাবো। সবাই হচ্ছে ভিডিওটি দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা পেয়ে যাব আমরা হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে, ওকে। এবং হচ্ছে দামান এবং হচ্ছে ফুল বডিতে এত চমৎকার করে কাজ করা আছে, জাস্ট হচ্ছে অসাধারণ, ঠিক আছে? আমি একটু হচ্ছে ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি এবং হচ্ছে ফুল ড্রেসটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি আপুরা। হ্যাঁ, একটু সবাই দেখেন কত সুন্দর করে হচ্ছে ফুল বডিতে এভাবে করে কাজ করা পাবো আমরা। এবং হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দামানের অংশ। হ্যাঁ, দামানটা এভাবে করে হচ্ছে ফুল গর্জিয়াস করে আপনার সিকোয়েন্স এবং হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। এবং হচ্ছে আপনার বডিতে যদি একটু দেখি, এভাবে করে হচ্ছে মাল্টি সুতো দিয়ে সুন্দর করে ওয়ার্কটা করা আছে। হ্যাঁ, সুন্দর করে। এবং নেক পোর্শনটা যদি একটু দেখাই, চমৎকার করে নেক পোর্শনটা আমরা হচ্ছে কিন্তু পার্ল দিয়ে এভাবে করে সুন্দর করে একটু ক্লোজ করে দেখাই কত সুন্দর করে নেক পোর্শনটা আছে। এই যে এভাবে করে হচ্ছে পার্ল দিয়ে করা আছে এবং এভাবে আপনার মিরর দিয়ে ওয়ার্কটা করা আছে, মাঝে কিন্তু আপনার সুন্দর পার্ল করা আছে, ঠিক আছে? ফুল বডিটাই এইভাবে সুন্দর করে ওয়ার্কটা পেয়ে যাব। আর হচ্ছে এইটার স্লিভসের কাপড়টা কিন্তু আমরা পাশেই পেয়ে যাব। হ্যাঁ, স্লিভসের কাপড়টা এখানে এভাবে করে হচ্ছে দেওয়া আছে। এগুলা কিন্তু বডি পেয়ে যাব হচ্ছে আপনার 65, লং পেয়ে যাব হচ্ছে 50 প্লাস, এবং স্লিভসের লংটা পেয়ে যাব হচ্ছে আপনার 22 ইঞ্চ। ওকে, আর হচ্ছে কালারটি থাকবে হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার। বেবি পিঙ্কের সাথে আপনার কম্বিনেশন করে সুতা সুন্দর করে ওইভাবে সুতো দিয়ে আপনার ওয়ার্কটা করা আছে। প্যান্ট এবং ইনারের কাপড়টা একসাথে পেয়ে যাব। এটার ওড়নাটা দেখে নিব, ওড়নাটা কি যে চমৎকার এবং কি যে সুন্দর, মাশাআল্লাহ। এভাবে করে হচ্ছে কিন্তু আপনার ফুল ওড়নাটা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন কাটওয়ার্ক করা আছে, এটা হচ্ছে সাইড কাটওয়ার্ক। এভাবে করে ফুল এমব্রয়ডারি এবং সাইড কাটওয়ার্ক করা আছে ওনার চারপাশেই। হ্যাঁ, আর হচ্ছে এটা কিন্তু আপনার অর্গানজা, আর ভিতরে কিন্তু হোয়াইট গোল্ড আপনার ম্যাটেরিয়ালটা থাকবে। ওকে, ফুল বডিতে আপনার ওড়নার ফুল বডিতে এভাবে করে আপনার কাটওয়ার্ক করা আছে। খুবই চমৎকার, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ করেছে। যার যার পছন্দ খুব ঝটপট করে নিয়ে নেবেন আপুরা। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, আপনি যে কোনো প্রোগ্রামে পরে যাবেন, খুবই অনায়াসে খুবই গর্জিয়াস লাগবে, ঠিক আছে? তাই ঝটপট করে আপুরা নিয়ে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ড্রেসের ফুল লুকটা। ওকে, খুবই চমৎকার, মাশাআল্লাহ। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।